আমি খেলবো দা slendrina আর একটা game খেলতে যেতেছি আজকে ভাই। আর প্লে করি ইজি, মিডিয়াম, হার্ড। ভাই আমি নুব, তার জন্য ইজি মোড লই। তোমরা আমাকে কমেন্টে বলতে পারো নর্মাল মোড খেলতে পার আর ভাই পারবো। আর এখানে ভাই একটা স্কিপ করার অপশন আইতাছে, কিন্তু আমি স্কিপ করলাম না ভাই। আমাকে মনে হয় অনেক ডেঞ্জারাস জায়গায় লুকায় রাখছে ভাই, মানে আটকায় রাখছে কিছুর জন্য। আমার সামনে দেখ না মাকড়ি গেছে গ্র্যানি চ্যাপ্টার 1-এর। আর ভাই এখানে উঠতে মুঠতে টাইম লাগাইতেছে অনেক। এখানে আমি জানি যে এখানে চাবি থাকে ভাই, এখানে একটু সেন্সিটিভিটি ভুল করে নেই, এখানে চাবি থাকবে আশেপাশে। এই যে এই জায়গাটায় এখানে দেখে নিই আমি ভাই আগে চাবিটা কোথায় আছে। এখানে এই যে এই জায়গাটা চাবি আছে। একটু একটু খেলছি আগে, হার্ড মোডে খেলছিলাম, একটা চাবির পিস পাইছিলাম, তার লেগে বুঝে গেছি। এই জায়গায়, ও এই জায়গায় একটা চাবি আছে, গোল্ডেন চাবি। এগুলা গোল্ডেন চাবি তো ভাই। আরেকটা আর স্লেন্ড্রিনার বাচ্চা মনে হয় সামনেই আছে। ওই slendrina, slendrina আমার সামনে আইছে ভাই। গেমের শুরুতে slendrina সামনে আইছে। আর এখানে সব পুরো চাবিটা হইলে এই গোল্ডেন চাবিটা আমি সেফ লকারটা খুলতে পারবো। তো গেমের কাহিনী এটা, তারপর স্কেপ করতে পারবো। কিন্তু স্লেন্ড্রিনার বাচ্চা দিয়ে এখানে আইসা বসে ভাই, এখান থেকে যাই। একটা সমস্যা এটাই যে স্লেন্ড্রিনার বাচ্চা পিছে পড়ে থাকে সারা টাইম, তো এটাই সমস্যা। আর এদিক দিয়ে যাই, গেটটা খুললে আবার বন্ধ করে দেবো যাতে স্লেন্ড্রিনার বাচ্চাটা আবার না আসে আমার পিছনে। বন্ধ হয়ে যাও গেট, আর বন্ধ হয় না কে? এ যে বন্ধ হয় না গেট, এটা সমস্যা দি, গেটই বন্ধ হয় না। গেট তো বন্ধ হওয়ার কথা। আর ডোর is lock, দরজাটা বন্ধ, কিন্তু এই জায়গা দিয়ে আবার স্লেন্ড্রিনার বাচ্চা আইতাছে কে ভাই? তো সামনে দিয়ে যাই আমি, এদিক দিয়ে যদি আবার আসে স্লেন্ড্রিনার বাচ্চা। আচ্ছা এদিক দিয়ে যাই, আর কি এই জায়গায় পাট আছে? এই জায়গায় আরো পাট নাই। স্লেন্ড্রিনার বাচ্চা আশেপাশে আছে মনে হয়। আর এ যে নাই তো স্লেন্ড্রিনার বাচ্চা। এখানে ডোরটা লক হয়ে গেছে, আমার চাবি লাগবো। এই জায়গায় slendrina তো দেখতে লাইছিল এই শুরুতে কেমন, আর স্লেন্ড্রিনার বাচ্চা আশেপাশে আছে। এই জায়গায় এই দরজাটা খুলে দেখি এই জায়গার মধ্যে চাবি আছে নাকি, মানে চাবির পাটটা আছে নাকি দেখি ভাই। যে কোনো জায়গায় থাকতে পারে। ও ভাই একটা চাবি, আরো একটা চাবির পাট পেয়ে গেছি ভাই। আর এখানে আরো আছে, ও এখানে একটা হেলথ কিট আছে, হেলথ কিট এখানে সুইয়ের মতো এটা হেলথ কিট। আর এখানে সামনে যায়, এখানে তো আর চাবি নাই, আর চাবির পাট নাই। আর এখানে স্লেন্ড্রিনার বাচ্চা তো না ঘোরায়। বাম সাইডে আমার লাল কালার হেলথ বার। আর এখানে স্লেন্ড্রিনার বাচ্চা আইসা বসছে, আমাকে দেখে ফেলছে ভাই। এখান থেকে চলো, আর অন্য জায়গা আছে। ও আমি একই জায়গার মধ্যে বারবার ঘুরতেছি কেন? আচ্ছা ভাই এই জায়গাটা আমার দেখা হয়ে গেছে, আর অন্য জায়গা দেখতে হইব এখন। আর স্লেন্ড্রিনার বাচ্চা চলে গেছে মনে হয় আমার পিছন থেকে। আচ্ছা ভাই এই জায়গা দিয়ে যাই আমি অন্য জায়গাটা। আচ্ছা ভাই ওই জায়গাটা আমি আগে চেক করে আসি। I slendrina, slendrina কোনো আনের আমার হইলে slendrina আইসা বসছিল। আর ভাই ওদিক দিয়ে ঘুরামুনি।
চলো একটু ঘুরে আই, না হলে তো এই যে এদিক দিয়ে, ও এদিক দিয়ে আই নাই আমি জীবনও, মানে না আই নাই আমি। ওই স্লেন্ড, ও দেখো কামড় দিতেছে। ওই না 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 না, রাস্তা বন্ধ। স্লেন্ড্রিনার বাচ্চা আমাকে দেখছে, আমি তো জানি না আন্দা। আরে দরজা তো খোলা আগেতে, এই দরজাটা লক, ডোর is lock ভাই, এই দরজাটা লক আছে। আর ওদিক দিয়ে, ও এদিক দিয়ে আসি, এদিক দিয়ে একটা হেলথ কিট আছে যেটা আমি নিয়ে নেই। আর এখানে চাবির পাট আছে আরেকটা। আর স্লেন্ড্রিনার বাচ্চা এদিকে আসে নাই, এটা হলো ভালো একটা সুযোগ ওদিকে যাওয়ার সামনে। আর ভাই আমি অন্য জায়গায় আইছি, এটা তো বুঝলাম কিসের জন্য আমি অন্য জায়গায় চাবি পাইছি। এই রুমটা দেখি এখানে, ও এখানে একটা চাবি আছে, এটা নিয়ে নেই। আর ভাই এখানে আরো চাবি আছে, আরো চাবি না মানে আমি ভাই গোল্ডেন চাবির পাট আছে। আর ভাই আরো গোল্ডেন চাবির পাট আমার লাগবো। এদিক দিয়ে উপরে যাওয়ার আগে আমি এদিক দিয়ে চেক করে নিই আগে যে টিপ দেয়ালে এদিক দিয়ে আসেনি ভাই। এনো তো নাই, এনো নাই ভাই। চলো উপরে যাই। চলো উপরে আসেনি আর কিছু। ও ওইখানে একটা চাবির পাট আছে, এটা নিয়ে নেই ভাই। মোটামুটি আমাদের চাবির পাটটা হইয়াই গেছে গা। ভাই অনেক ইজি বিজি game আমার জন্য ভাই, ভালো হয়েছে নর্মাল মোডে বা হার্ড মোডে খেলি নাই, ওই মোডে খেলবো। যদি তোমরা কমেন্টে বলো তাহলে। আর ভাই এখানে আর কিছু আছে? এখানে তো আর কিছু নাই, মানে আরো চাবি লাগবো আমার। এন ও এখানে চাবির পাট আছে, এটাও নিয়ে নেই। পুরাপুরি হইতে আরো দুই তিনটা পিস লাগবে। স্লেন্ড্রিনার জামাই ভাই, স্লেন্ড্রিনার হাজবেন্ড এখানে ধরতে পারে। আর এই যে স্লেন্ড্রিনার ছবি আছে এখানেই। ভাই স্কেপ করা তো সহজ, কিন্তু আমার বুকটাও লইয়া দৌড় দিতে হইব। এক্সিট ডোরটা কোথায় আমি এটা জানি না, কিসের জন্য আমি খেলি নাই তোমাদের বললাম তো, আমি নতুন ডাউনলোড করছি। এখানে, ও এখানে চাবি নাই, আমি চারোদিকটা খুঁজে নেই। ও এখানে একটা হেলথ কিট আছে, এটা নিয়ে নেই ভাই। চারোদিকে খুঁজে নেই, এগুলো খোলা যায়? হ্যাঁ খোলা যায় তো, আমি খুলে দেখি এই জায়গায় কিছু আসেনি। এই জায়গায় আরো খুলবো না দে যে এনোটা। আর উপরে কি শেলফ আছে না ভাই? এখানে শেলফগুলো আমি খুলে নিছি। আর এখানে আরো শেলফ আছে, কিন্তু এখানে কিছু নাই। এখানে ডয়ার আছে ভাই, এই ডয়ারটা দেখি। না এখানে এনো নাই। ও না, হেলথ কিট, হেলথ কিট আমাদের কামের না, কামের। ও এখানে আমাদের ডোর কি ইউজ হয়ে গেছে। আর ভাই এক দুইটা পিস লাগে আমার মানে চাবিটা হইতে। আর এখানে দরজাটা দেখি খুলে। ও ও ও এখানে বুকটা লাগবে, এইটা এক্সিট ডোর, এই যে এটা এক্সিট ডোর বুঝেছি। আর ভাই আর বাকি দুইটা তিনটা চাবির পার্ট আমার লাগবো, তো পুরো দেখি পারি নাকি না ভাই। আরো রাহা আছে তো ভাই। ও ভাই, আমি জাম্পস্কেয়ার দেখে এমনি বলে জাম্পস্কেয়ার দে। ও আরেকটা চাবি আছে, ও নিচে লাগবো বুঝছি আমি। আর এই জায়গায় আমি তো আইছি মনে হয়, আইছি না? আচ্ছা ভাই, ওইখানে চাবিটা ইউজ হয়ে গেছে তো, এখানে slendrina র বাচ্চা। আচ্ছা ভাই, এখানে আরো চাবির পাট আছে নাকি দেখি। ও এখানে আরেকটা চাবির পাট ভাই, মোটামুটি পুরাটাই হয়ে গেছে। slendrina জামাই এসে বসছিল আবারও। আর এখানে এই যে ভাই, এটা কি ভাই, সব দিক দিয়ে জাম্পস্কেয়ার। এখানে কি মশা মারার কয়েল, কয়েল তো নাই। আচ্ছা আমি এদিক দিয়ে আইছিলাম, এখানে আরেকটা কি লাগবো? আচ্ছা ভাই, আমি নিচে গিয়ে দেখি আমি কি কোনো মানে আমি মিস করছি নি ভাই, কিসের জন্য লাস্ট একটা পার্টি লাগে আমার। একটা পার্ট কই পাবো আমি, এটা খুঁজতে হইব আমার। দেখি আশেপাশে খুঁজা পাই নাকি না, আশেপাশে খুঁজি আমি আগে ভাই। আর আমি এই জায়গার মধ্যে আইছি, আরেকটা চাবি আছে, এই যে এই চাবিটা নিয়ে নিই। আর এখানে আশেপাশে দিক গেলে পুরো পাটটা আছে নাকি, মানে কিডার। তো এই যে একটা চাবি পাইছি, পিছনে কোন জায়গায় জানি লাগে, আমি জানি, আমি খেলি নেই, ম্যাপ মুখস্থ নেই আমার। বাকি জায়গাটা খুঁজা লই। ভাই কই আর ভাই কি এইটা কোন জায়গা লাগবো? এই দরজাটা ও ইউজ হয়ে গেছে কি এখানে? ভাই প্লিজ থাকো, এখানে কি কি তো ইউজ হয়ে গেছে, আমার কিছু নাই তো, কি কি এর পার্টও পাইনি আমি অন্তরে আনো। এই জায়গার মধ্যে কি এর পার্টও পাইনি। কোন জায়গায় পাইতে পারি? আমি অনেক জায়গায় তো খুঁজে লাইছি। আবার কই এলাম, এই যে এই জায়গায় তো একটা কি পার্ট পাই গেছিলাম আমি। এই জায়গায় আবার আইসা পড়ছি আমি প্রথম জায়গাটায়। আরও কি পার্ট মনে আছে এই জায়গায়। এই যে দেখো প্রথম জায়গায় আইসা পড়ছি আমি। এই জায়গায় ভালো মতো খুঁজি ভাই, এখানে কি আছে নাকি। এখানে টিপ দিতেছি, খুলে না। আর ভাই একটা পার্টের জন্য খুলতেছে না এটা, মানে সেফ লকারটা। এখানে লাস্ট এটা কই হইতে পারে? এ জায়গা দেখি। আর ভাই এই জায়গাতে সব চেক করে গেছি আমি, এমন তো হইতে পারে না। I slendrina ভাই, slendrina জাম্পস্কেয়ার তারপরও দিব লাস্ট কি। আর ভাই এখানে slendrina র বাচ্চা ভাই আবার আইসা পড়ছে। ভাই চলো এখন আমি ভাই ভাই বলতেছি এখন বারবার, আরে কি করতেছিলাম বারবার। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ভাই এখানে আরেকটা দেখি, এই দরজাটা আমি আইছিলাম। এখানে হেলথ কি বলে, আমি সব জায়গায় কি দিয়া দিতাছি। আচ্ছা এই জায়গার মধ্যে আমার কি এর পাট লাগবো? এই জায়গায় কি এর পাট আসেনি? এই জায়গায় কি এর পাট নাই তো। লাস্ট কি এর পাট কইতে পারবে? আমি এই জায়গায় আই নাই আগে। এই জায়গার মধ্যে আমি কি দেখিনি নাকি? এই জায়গায় আইছি, এই জায়গায় আমি আগে আই নাই। আমি অন্য এই যে দরজাটা খুলে দিই। ও এটা কি লাগবো, মানে এই একটা কি লাগবো দরজাটা খুলতে? ভাই আমি আরেকটা কি করতে পারবো অন্য। এই দরজাটা খুলতে কি লাগবো ভাই, কোন জায়গা হইতে পারে?
এই জায়গায় আমি আবার আইসা বসে, এই যে দেখো ঘুরে ঘুরে আবার এই জায়গায় এসি। লাস্টে কিটা কই হইতে পারে? আমি কি হাইরা যেমন চ্যালেঞ্জ কই I slendrina বাচ্চা থাক থাক, slendrina বাচ্চা শিখে দেশি করি। লাস্টে আমি কই ভাই কিটা পাইতাছি না কেন? লাস্টের কিটা আমি যে এই জায়গার মধ্যে আইছিলাম আর slendrina এই যে এই জায়গাও নাই, কই হইতে পারে বে? ও ভাই আমি আরেকটা কি পাইছি এই জায়গায়। এই ভাই আমি সামনে যাই, ওই আমি একটা কি পাইছি, ও সামনে দরজা লক আছিল, ওই জায়গার মধ্যে যাই আমি কই এই যে এই দরজাটা হয়, এই দরজাটা লক আছে, এই যে এই দরজাটা দেখি ভাই প্লিজ এই জায়গার মধ্যে কি থাকে, কি এর পার্ট? কিসের জন্য আমি অনেকক্ষণ ধরে কি এর পার্ট পাইতাছি না, এই জায়গার মধ্যে কি এর পার্ট নাই ভাই। আমি অনেক জায়গা ঘুরা লাগছি, আর আরেকটা কি পাইছি ভাই, বেসমেন্টে যাইতে হইব বুঝছি ভাই, বেসমেন্টে আরেকটা হইতে পারে এখানে ভাই। slendrina র জামাই আমার ধরে লাগছে ভাই, বেসমেন্টে চলো, আবার নিচে চলো ভাই। আমি এই জায়গার মধ্যে এই কিটা ইউজ করে লাগছি ভাই, এই জায়গার মধ্যে তো হোক, এই জায়গার মধ্যে যদি না হয় তাহলে তো ভাই শেষ আমি। ভাই এই জায়গার মধ্যেও নাই বলে কি, কি এর পার্টটা এই জায়গার মধ্যেও নাই। আর কি ভাই গ্লিচ নাকি? কিসের জন্য slendrina game এ গ্লিচ থাকে এর দূরে তো আমি জানি ভাই। আরেকটা চাবি খুঁজতে হইব ভাই। আমি একটা বিশ্ব নো ভাই, আমি উপর দিয়ে গেছি গা বারবার, দুই তিনবার উপর দিয়ে গেছি গা। বাথরুমের এই জায়গাটা আমি চেক করি নাই ভাই, কি তো হয়েই গেছে ভাই। এখন ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আমি নিচে যাই সেফের না ভাই, ওর দূরে তো তোমরা স্কিপ করতেই পারি আমি ভাই। সামনে এই যে সেফ, এখান থেকে আমি বুক পামো, এই বুকটা বাস উপরে যেতে পার। ভূমিকম্প শুরু হয়ে গেছে কেন আনো এই জায়গায় ভূমিকম্প শুরু হয়ে গেছে কার slendrina র বাচ্চা মনে আইতাছে আমার না, অন্ধকার হয়ে গেল। চলো ভাই সামনে যেতে হইব। বারবার আইয়া গেছি, এই যে বারবার আইয়া গেছি, এই যে বাথরুমটা বারবার দেখছি, কিন্তু আমি এই জায়গাটাই নেই, এই যে উপরের রাস্তা এখান থেকে যেতে হইব খালি ভাই। ফালতু আমি এতক্ষণ ঘুরতেছি, 5-6 মিনিট ধরে উনাই ঘুরতেছি, আমি রাস্তা পাইতাছি না। আর ভাই এখানে ভূমিকম্প অন্তরে শেষ হয় না, এটা কি ভাই slendrina পেন্টিং এম ভাই এগেন। আরে ও সব দি পুরো দিতেছে গা। স্কেপ ডোর কই? ওই যে সামনে স্কেপ ডোর। ওই আমি স্কেপ ডোরে তো যাইতে হইব, স্কেপ ডোর আমি যাই ভাই, চলো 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 স্কেপ ডোর। স্কেপ হয় না কে? ও ভাই স্কেপ হয়ে গেছে গা। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। যদি একটু তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে থেকে লাইক সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা এইটুকুই, বাই বাই গাইস।